আজকে মাছটা দেখো কত বড়।
আজকে মাছও সেই সুন্দর, নদীর রুই মাছ না?
হুম, দেশি রুই। কচুর পাতার উপর একটু রাখো, দেখো একদম গোটা কচুর পাতা ভরে গেছে। এর ফুলকপি দিয়ে রান্না করবো আর রুই মাছটা।
ঠিক আছে,
ফুলকপি এখন নতুন বাজার উঠছে কিনা, সব তরকারিতে দিলে ভালো লাগে।
টেস্ট লাগে না?
হুম, এটা কি গাছ? এই যে এটা
ওটা পায়েস পাতা গাছ।
পায়েস পাতা গাছ। হ্যাঁ, পায়েস পাতা গাছ। ওটা জুঁই ফুল গাছ না?
হ্যাঁ, আঙুলে হাতে আমার পাই না।
দেখো মাছটা একদম। এই তুলসী গাছটা কিন্তু লাল তুলসী গাছ বলো?
কালো কালো তুলসী গাছ।
হ্যাঁ, লাল রঙের যে, লাল রঙের যে।
হ্যাঁ, কৃষ্ণ তুলসী গাছ।
ও,
মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসি।
এখন নতুন বাজার উঠছে কিনা ফুলকপি, দাম প্রচুর, একটা পিস চল্লিশ টাকা। কয়দিন পরে পাঁচ টাকা দশ টাকা খাবে না।
যে কোনো জিনিস দাম কমে গেলে আর ভালো লাগে না।
একটাই দাও, দাও কত হয়ে গেল।
হয়ে গেছে। জলপাই সিদ্ধ করবো, একটু লবণ দিয়ে দিলাম, হাওয়া আসতেছে এদিক থেকে। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
একবারে সবটা ভাজবা।
দেখি আটলে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
জলপাইটা তখন থেকে হচ্ছে না, কতক্ষণ হবে আর কতক্ষণ সিদ্ধ?
জলপাইটা সিদ্ধ হচ্ছে, আর একটু থাক।
একদম লাল লাল করে ভাজবা,
হ্যাঁ, জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এবার মেথি ভেজে নেবো। তাই গরম হয়ে গেছে, চাটনি করবো, তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষা। এই চাটনি জলপাই সিদ্ধ করে রাখছিলাম, দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেবো, লবণ তো দেওয়াই আছে।
একটু জাল হোক না যে, তারপর
হ্যাঁ, একটু ফুটুক।
তারপরে চিনি দিব।
এই যে মেথিটা ভেজে রাখছি, বেটে নেবো চাটনি। ভাজা হয়ে গেছে, নামা দেই। রয়েছে ফুলকপিটা ভেজে নিই। অল্প লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। ফুলকপি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, উঠায় নিলাম। এর মধ্যে একটু আলু ভেজে নেবো।
তেল দিবা না আর?
অল্প তেল আছে, হ্যাঁ অল্প তেলে ভাজবো।
ও, অল্প তেলে ভাজবা।
লবণ হলুদ দিয়ে দিলাম, ভেজে নাও।
একটু জিরে বেটে নেবো, একটু ধনিয়া, চিনি দিয়ে দিলাম চাটনিতে।
আর একটু জাল হবে না চাটনিটা?
হ্যাঁ, চিনিটা গলবে, চিনি গললে নামা দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম।
চাটনি তো ফুটছে।
হুম, চাটনি হয়ে গেছে, নামা দেবো।
আর এই যে মেথি নাকি
ওটা একটু পরে দেবো ঠান্ডা হলে। আজকে চাটনি খাবি ডাল ডালের মতো।
দেখে তো ভালো লাগতেছে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে, এই যে আদা, লঙ্কা, জিরে আর ধনে।
সব বাটা না শিলপাটাতে।
এই যে ঠান্ডা হয়ে গেছে চাটনি। মেথি ভাজাটা বেটে রাখছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম।
আজকে রান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেল।
আজকে দেরি করে খাবি। আলু আর কপি, ভাজা আলু দিয়ে দিলাম, ভাজা ফুলকপি আলু। আলু ফুলকপি কষাই নিচ্ছি, ঝোল দিয়ে দিলাম।
আজকে তরকারি খাইয়া দেখছেন বন্ধুরা, আপনি এরকম আপনারা এরকম রুই মাছ দিয়ে তরকারি রান্না করে ফুলকপি আলু দিয়ে খাইয়া দেখবেন। জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেই। ধনে পাতাগুলো দিয়ে নামাই দেবো। তরকারি আজকে খাইয়া দেখবি সেই।
দারুণ হয়েছে, সেন্ট কিন্তু সেই বেরাচ্ছে।
হুম, ফুলকপি আলু দিয়ে রান্না।
আমাকে পিছাটা দিও,
হ্যাঁ
আমাকে পিছাটা দিও, পিছা। ফুলকপি আলু দিয়ে রান্না হয়েছে আজকে, আর ওই চাটনি অল্পই দাও, ফার্স্টে খেয়ে নেই। হুম ছাড়ো, খেয়ে নেই। ভালো হয়েছে ভালো তরকারিটা।
হুম, এটা টেস্ট হয়েছে ভালো।
মাংসর চাইতে না এই মাছের তরকারি ভালো, আর মাংসের চাইতে কিন্তু মাছের দামই বেশি,
সেটা স্বাভাবিক, কারণ এক কেজি ইলিশ মাছ যদি কেনা যায়, ভালো ইলিশ, তো কুড়ি কুড়ি বাইশশো টাকা দাম, আর এক কেজি খাসি মাংস সাতশো টাকা দাম।
সাতশো টাকা। ইলিশ মাছের সাথে কে পায়?
মাছ আর মাছের টেস্টটা আলাদা।
তোমরা তো আর ইলিশ মাছ খাচ্ছ না, তোমরা খাচ্ছ রুই মাছ।
না, সেটা বলছি আর কি, মাছের সঙ্গে মাংসের তুলনা হচ্ছে।